যারা পিআর বোঝে না তারা রাজনীতি থেকে ছিটকে যাবেন বললেন ফয়জুল করিম। জানাবো স্থায়ী কমিটির বৈঠক, জামায়াতের আন্দোলনের পাল্টা বিএনপির নির্বাচনী আবহ, মানুষের ঘরে ঘরে যাবেন নেতাকর্মীরা। এবং সর্বশেষ জানাবো দেশে গণতন্ত্র হাঁটতেই শেখেনি, সেখানে পিআর পদ্ধতি হবে ধ্বংসাত্মক বললেন রুহুল কবির রিজভী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যারা পিআর বোঝেন না তারা রাজনীতি থেকে ছিটকে যাবেন বললেন ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, যারা বলেন পিআর খায় না মাথায় দেয়, তারা পুরনো বন্দোবস্তকে জারি রাখতে চান। যারা সন্ত্রাস, চাঁদাবাজি ও দখলদারি রাজনীতি করতে চান তারাই পিআরের বিরোধিতা করেন। কিন্তু দেশের মানুষ পুরনো ব্যবস্থার পরিবর্তন চায়। সাধারণ জনতা পিআর চায়। যারা পিআর বোঝেন না তারা রাজনীতি থেকে ছিটকে যাবেন। মোহাম্মদ ফয়জুল করিম আরও বলেন, রাষ্ট্র হবে জালেমের বিরুদ্ধে মজলুমকে রক্ষার প্রতিষ্ঠান, দুর্বলের অধিকার রক্ষার প্রতিষ্ঠান। কিন্তু বিগত ৫৪ বছরে যারা রাষ্ট্র পরিচালনা করেছে তারা রাষ্ট্রকে জুলুমের প্রতিষ্ঠান বানিয়ে সাধারণ ও গরিব মানুষের ওপরে অত্যাচার করেছে। জুলাই অভ্যুত্থানের পরে এখন সুযোগ এসেছে রাষ্ট্রকে নতুন করে নির্মাণ করার। রাষ্ট্রকে এমনভাবে নির্মাণ করতে হবে যেন তা মজলুমের পক্ষে দাঁড়ায়, ক্ষুধাতুরের খাবার ব্যবস্থা করে, বস্ত্রহীনকে বস্ত্র দেয়, আশ্রয়হীনকে আশ্রয় দেয়। সেই রাষ্ট্র নির্মাণ করার জন্য পিআর পদ্ধতিতে আগামী নির্বাচন দিতে হবে। আগামী নির্বাচনে হাত পাখা মার্কায় ভোট চেয়ে ফয়জুল করিম বলেন, আমরা এমন রাষ্ট্র নির্মাণ করতে চাই যেখানে কোনো মানুষ ক্ষুধায় কষ্ট পাবে না, কোনো মানুষ খোলা আকাশের নিচে থাকবে না, কেউ জুলুমের শিকার হবে না, কেউ মিথ্যা মামলায় জর্জরিত হবে না। স্থায়ী কমিটির বৈঠক, জামায়াতের আন্দোলনের পাল্টা বিএনপির নির্বাচনী আবহ, মানুষের ঘরে ঘরে যাবেন নেতাকর্মীরা। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন ও সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের দাবিতে কয়েকটি দল সঙ্গে নিয়ে জামায়াতের যুগপৎ আন্দোলনের বিপরীতে কর্মসূচি নিয়েছে বিএনপি। পাল্টা কর্মসূচি হিসেবে সারা দেশে নির্বাচনী আবহ সৃষ্টির সিদ্ধান্ত নিয়েছে দলটি। এই জন্য সংসদ নির্বাচনের জন্য প্রার্থী বাছাই, দলীয় ৩১ দফা ও ইতিবাচক কাজ প্রচার, ভোটারের মন জয়ে বাড়ি বাড়ি যাওয়া, নির্বাচনী প্রতিশ্রুতি দেওয়া সহ বিভিন্ন কর্মসূচি পরিচালনা করবেন নেতারা। গত সোমবার রাতে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এই সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া হয়। দলীয় সূত্রগুলো এই তথ্য জানিয়েছে। বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিগত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলনের দীর্ঘদিনের জোট সঙ্গী এই দলগুলো আলোচনার টেবিল থেকে রাজপথে মুখোমুখি অবস্থানে চলে যাচ্ছে। যদিও ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে সব দলকে নিজেদের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে দূরত্ব কমিয়ে আনার তাগিদ দেওয়া হয়েছিল। বিএনপি মনে করছে জামায়াতের যুগপৎ আন্দোলনের উদ্দেশ্য নির্বাচনের আগে মাঠের কর্তৃত্ব নিজেদের দখলে রাখা এবং নেতাকর্মীদের চাঙা রাখা। এমন পরিস্থিতিতে বিএনপি নিজ দলের নেতাকর্মীদের নির্বাচনমুখী করার কৌশল নিয়েছে। এর অংশ হিসেবে দলের মনোনয়ন প্রত্যাশী সহ সব পর্যায়ের নেতাকর্মীকে জনসম্পৃক্তিমূলক কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে। আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু, জুলাই সনদের অধীনে জাতীয় নির্বাচন সহ কয়েকটি অভিন্ন দাবিতে আগামীকাল বৃহস্পতিবার থেকে মাঠে নামছে জামায়াতে ইসলামী, চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ একাধিক সমমনা দল। প্রাথমিকভাবে এই দলগুলো ঢাকা সহ দেশব্যাপী 3 দিনের বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে। ধারাবাহিকভাবে আরও কর্মসূচি পালনের পরিকল্পনা রয়েছে তাদের। সোমবার বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে এ বিষয় নিয়ে পর্যালোচনা করা হয়েছে। বিএনপি মনে করছে, সরকার ও বিএনপির ওপর চাপ সৃষ্টির কৌশল হিসেবেই এই আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। তাই এর বিকল্প হিসেবে নিজ দলের নেতাকর্মীদের মাঠে নামানোর কৌশলকেই উত্তম বলে মনে করছেন তারা। বৈঠকে একাধিক বিএনপি নেতা বলেন, জামায়াত একদিকে সারা দেশে নিজেদের প্রার্থিতা চূড়ান্ত করে নির্বাচনের সব প্রস্তুতি সম্পন্ন করেছে, বাড়ি বাড়ি গিয়ে ওই দলের নেতাকর্মীরা গণসংযোগ করছেন, অন্যদিকে জাতীয় ইস্যু সৃষ্টি করে মাঠ গরমের চেষ্টা চালাচ্ছে। একাধিক নেতা জানান, জামায়াতের সঙ্গে যুগপৎ আন্দোলনে নামা দলগুলোর বাইরে থাকা দলের সঙ্গে বিএনপির পক্ষ থেকে যোগাযোগ বাড়ানো হবে। এছাড়া পরবর্তী করণীয় নির্ধারণে সমমনা দলগুলোর সঙ্গে আলোচনা করা হবে। পাশাপাশি বিএনপির সঙ্গে ঘনিষ্ঠতা রয়েছে এমন দলগুলোর কেউ যাতে জামায়াতের যুগপৎ আন্দোলনে চলে না যায় সেই বিষয়ে সজাগ থাকার বিষয়ে আলোচনা হয় স্থায়ী কমিটির বৈঠকে। লক্ষ্য দলকে নির্বাচনমুখী করা। বৈঠকে স্থায়ী কমিটির একাধিক সদস্য আগামী নির্বাচন সামনে রেখে জনসম্পৃক্ত নানা কর্মকাণ্ডের মাধ্যমে জনগণের দোরগোড়ায় যাওয়ার প্রস্তাব দেন। পরে আলোচনার মাধ্যমে আগামী দিনগুলোতে নির্বাচনের মাঠে কিভাবে নিজেদের শক্ত অবস্থান তৈরি করা যায় এবং জনগণকে কিভাবে নির্বাচনমুখী করা যায় সেটির মূল লক্ষ্য নির্ধারণ করা হয়। ইতোমধ্যে বিএনপির সম্ভাব্য প্রার্থীদের জনগণের পাশে থেকে তাদের কল্যাণে কাজ করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। নেতারা জানান, বিএনপি আগামীতে রাজনীতিতে গুণগত পরিবর্তন আনতে চায়, জনগণ সেটি যাতে বোঝে, জনগণের সামনে দৃশ্যমান হয়, বিএনপি সেই ধরনের কর্মসূচি আগামীতে অব্যাহতভাবে পালন করে যাবে। সূত্র জানায়, বিএনপি পরিকল্পনা অনুযায়ী আগামী নির্বাচনে প্রতিটি আসনে দলীয় একক প্রার্থী দেওয়ার চেষ্টা থাকবে, যাতে দলের পদ পদবীর পরিচয়ে কেউ বিদ্রোহী প্রার্থী না হতে পারেন। যদিও এখন প্রায় প্রতিটি আসনে বিক্ষিপ্তভাবে একাধিক প্রার্থী প্রচার ও গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। দলের প্রার্থী চূড়ান্ত না হওয়ার আগ পর্যন্ত যাতে সম্ভাব্য প্রার্থীরা কোনো প্রকার দ্বন্দ্ব সংঘাতে না জড়ান, সেই জন্য কেন্দ্র থেকে ইতোমধ্যে নির্দেশনা দেওয়া হয়েছে।
নির্দোষ নেতাকর্মীকে ফিরিয়ে আনার সিদ্ধান্ত। ৫ আগস্ট গণঅভ্যুত্থানের পর বিএনপির বিরুদ্ধে সাম্প্রতিক সময়ে নানামুখী অপপ্রচার চলছে বলে মনে করছেন বিএনপির নেতারা। বিভিন্ন সময় অভিযোগের ভিত্তিতে দলের অনেক নেতাকর্মীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। পরে দেখা গেছে অভিযোগের সব সত্য নয়। যেসব নেতাকর্মীর বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া যায়নি তাদের সব পদে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে বিএনপি এখন মনে করছে এই সাংগঠনিক পদক্ষেপে দলের অভ্যন্তরে একটা শৃঙ্খলা আনা সম্ভব হয়েছে। ডাকসু ও জাকসু নির্বাচন সূত্র জানায়, বৈঠকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে চরম ভরাডুবি এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচন বয়কট নিয়ে আলোচনা করেন নেতারা। ওই দুটি নির্বাচন নিয়ে নেতারা ক্ষোভ প্রকাশ করেন। তারা বলেন, কিছুটা হলেও এই নির্বাচনের প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে, কিন্তু কি জন্য এবং কেন এই অবস্থা হলো সেসব বিষয়ে অনুসন্ধান করবে দল। যেখানে দুর্বলতা আছে, সংকট আছে, সেসব দূরে রাখার বিষয়েও নেতারা মতামত দেন। জুলাই সনদ আর সংস্কার ইস্যু বৈঠকে জুলাই জাতীয় সনদ নিয়েও আলোচনা হয়েছে। এই বিষয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের সর্বশেষ পরিস্থিতি তুলে ধরেন সালাউদ্দিন আহমেদ। বৈঠক শেষে এ বিষয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। যুগপৎ আন্দোলনে নামা জামায়াত সহ অন্যদের কর্মসূচি প্রসঙ্গে সালাউদ্দিন আহমেদ বলেন, রাজনৈতিক কর্মসূচি ঘোষণার অধিকার তাদের রয়েছে। বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, সংবিধান সংশোধন সম্পর্কিত সংস্কার প্রস্তাব ছাড়া অন্যগুলো এই সংস্কার এখনই বাস্তবায়ন করতে পারবে এবং করে যাচ্ছে। তারা যেগুলো শেষ করতে পারবে না সেটি পরবর্তী সরকার করবে। সালাউদ্দিন আহমেদ বলেন, ভিন্ন পন্থা বের করার জন্য বিএনপি সুপ্রিম কোর্টের কাছে মতামত নেওয়ার প্রস্তাব দিয়েছে। আলাপ আলোচনার মধ্য দিয়েও আরও কোনো বৈধ পন্থা বের করা সম্ভব হলে তাতেও বিএনপির আপত্তি নেই। কি কি পন্থা হতে পারে সেটি হয়তো আমরা আলোচনার মধ্য দিয়ে বের করতে পারব, সেই আলোচনা অব্যাহত আছে। দেশে গণতন্ত্র হাঁটতেই শেখেনি, সেখানে পিআর পদ্ধতি হবে ধ্বংসাত্মক, বললেন রুহুল কবির রিজভী। bangladesh এর গণতন্ত্র যেখানে হাঁটতেই শেখেনি সেখানে পিআর পদ্ধতিতে নির্বাচন ধ্বংসাত্মক এবং মানুষের জন্য তা বিভ্রান্তিমূলক হবে বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। পিআর পদ্ধতি নিয়ে বিএনপি নেতা বলেন, যেখানে bangladesh এর গণতন্ত্র পরিপক্ক রূপই লাভ করেনি সেখানে পিআর পদ্ধতি নির্বাচন হবে ধ্বংসাত্মক এবং মানুষের জন্য বিভ্রান্তিমূলক। হয়তো কিছু স্বার্থান্বেষী রাজনৈতিক দল বা মহল নিজেদের সুবিধার জন্য এই বিষয়টিকে এখন প্রাধান্য দিতে চাচ্ছে। বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, পিআর পদ্ধতির বিষয়ে জনগণের তেমন কোনো আগ্রহ নেই এবং এদেশের সাধারণ মানুষ এই পদ্ধতির সম্পর্কে জানেও না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।